শনিবার আসানসোলের রাহালেনে অবস্থিত মিউনিসিপ্যাল পার্কে স্কুলের পড়া শিশুদের জন্য একটি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। লক্ষ্মীদেবী বালিকা বিদ্যালয়, শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয় ও অঞ্জুমান মুক্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রায় শতাধিক শিশু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখানে এই শিশুরা লং জাম্প, হাই জাম্প এবং বিভিন্ন দৌড় প্রতিযোগিতা সহ অনেক ইভেন্টেই অংশ নেয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহিত করেন। তিনি বলেন, শুধু পড়াশোনায় প্রথম হওয়াই যথেষ্ট নয়, এর পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। তিনি সব খেলোয়াড়দের জন্য শুভকামনাও জানিয়েছেন। এই দিনের এই প্রতিযোগিতাতে শিশুরা বিভিন্ন খেলায় উৎসাহের সাথেই অংশগ্রহণ করে।
আমরা আজকে তিনটে স্কুলকে একত্রিত করি। আমাদের এখানে তিনটে প্রাইমারি স্কুল আছে, আহ, লক্ষ্মী দেবী বিদ্যালয়, আহ, অঞ্জুমান এফপি স্কুল এবং শিশু ভারতী প্রাইমারি স্কুল। এই তিনটে প্রাইমারি স্কুলকে নিয়ে আমরা কয়েকদিন আগে একটা ড্রয়িং প্রতিযোগিতা করেছিলাম। আবার আজকে আমরা একটা স্পোর্টসের প্রতিযোগিতা করেছিলাম। মাস্টার মশাই এবং তারা দিদি আছেন, তাদের খুব উৎসাহ এই ব্যাপারটা এবং ছেলে মেয়েদেরও শিখিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা প্রয়াস করছে। ছেলে মেয়েদের গার্জেনদের কাছে অনুরোধ করব, তারা যেন সেগুলো শিখিয়ে নেবার জন্য আহ, চেষ্টা করায় তাদের বাচ্চাদের। এবং রাজ্য সরকারও যেরকমভাবে চেষ্টা করছে, আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে এই সমস্তগুলো করছি, যাতে ছেলেমেয়েরা শিক্ষিত হয় বা ওয়ার্ডের লোকেরা যাতে অনুপ্রাণিত হয়। আহ, এরপরে সবারই ভাগ্যের ব্যাপার, আহ, কে কীরকমভাবে এগিয়ে যেতে পারবে, আগামী দিনে সমাজকে কীরকমভাবে পরিচালনা করতে পারবে, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
কত বাচ্চা এখানে পার্টিসিপেন্ট করছে?
এখানে প্রায় আপনার দুশো আড়াইশো জনের মতন পার্টিসিপেন্ট করছে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.